কি চাচ্ছেন আপনি? আপনি চাচ্ছেন কি?
ক্যামেরাটা একটু বন্ধ করেন একটুখানি।
আপনি কথা বললে তো হয়ে যায় যে এটা চাচ্ছেন আপনি। আপনি কি চাচ্ছেন বলেন, এখন কি চাচ্ছেন? আপনি কি এনার সাথে সংসার করবেন? হ্যাঁ, কি নাম আপনার?
লুৎফর রহমান,
আপনি কোন মাদ্রাসায় চাকরি করেন?
হাসানপুর।
হাসানপুর মাদ্রাসায় চাকরি করেন?
এনাকে একটা চেয়ার দেন, এনাকে একটা
কি শিক্ষক আপনি? কি শিক্ষক?
ইবতেদায়ী শিক্ষক।
হ্যাঁ, কি শিক্ষক?
ইবতেদায়ী শিক্ষক।
ইবতেদায়ী শিক্ষক। আচ্ছা, কি ঘটনা আপনার সাথে আজকে, কি ঘটনা ঘটে বলেন তো? আপনি কি সংসার করবেন? আপনি কি সংসার করবেন এনার সাথে?
করবো।
এই যে আপনার তহমিনা খাতুনের সাথে কি সম্পর্ক আপনার?
তো হবে না।
তরিকুলের স্ত্রীর সাথে?
আপনি তো
আপনাকে স্ত্রী হয় না পরকীয়া সম্পর্ক, একটু খুলে বলেন।
আপনাকে
পার্কে ঘুরতে গেছিলেন আজকে?
আমাকে একটু ফোন দিয়ে কেশবপুর নিয়ে গেছিল ঢাকায়।
কে ফোন দিয়েছিল আপনাকে?
তহমিনা।
তহমিনা ফোন দিয়ে গেছিল, তো আপনি ফোন দিলেই আপনি গিয়েছিলেন
তারপর কোথায় গেলেন?
হ্যাঁ,
কেশবপুর থেকে?
আপনার ওই
রাজগঞ্জ গেছিলেন,
রাজগঞ্জের এই পাশে।
ওই যে শ্মশান ঘাটে।
হ্যাঁ
আচ্ছা যাক, এখন আমরা এত এতে না যেয়ে এখন আপনার ছেলে ধরেছে তো আপনাকে, কারণ এই মহিলার সাথে আপনার দীর্ঘদিনের একটা রিলেশন আছে, পরকীয়ার সম্পর্ক আছে, এটা নিয়ে বেশ।
জি।
এটা কি সঠিক?
এখন আপনি কি চাচ্ছেন? আপনি ওনাকে বিয়ে করবেন?
বিয়ে করবেন?
আমার ছেলে যেহেতু আমাকে নিয়ে এসে ধরে আমাকে অনেক
মারধর দিছে আপনাকে?
শাস্তি দিয়েছে এবং এলাকার লোকজন ঢাকায় নিয়ে এলাকার লোকেরা তো তুলে দিয়েছে আমাকে।
জি জি।
এবং এলাকাবাসী যেটা সিদ্ধান্ত করে তাই করতে হবে।
এলাকাবাসী, আপনি পরকীয়া করার সময় তো এলাকাবাসীকে নিয়ে যাননি, এখন আগে আপনাকে সিদ্ধান্ত করতে হবে, তারপরে এলাকাবাসী করবে। আপনি কি ওই মহিলাকে বিয়ে করবেন?
আর এলাকাবাসীর উপরে এখন আস্থা।
আপনি কি চান?
আপনি কি চান ওই মহিলাকে বিয়ে করবেন? হ্যাঁ।
এলাকাবাসীকে খামাখা টানছেন কেন? কারণ ঘটনা তো অপরাধ আপনি করেছেন, এলাকাবাসী করেনি। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
বহুত ছাড় দিচ্ছে এলাকাবাসী, বহুত ছাড়।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে একটু ক্লিয়ার করেন আমাদেরকে।
আচ্ছা, এবার সুন্দর করে রাখো।
আপনি
কয় ছেলে মেয়ে আপনার?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। আর এই যে
কি করবেন এখন? কি করবেন বলেন? আপনি কি চাচ্ছেন এখন? আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যদি আপনারা যদি এত কথা বলেন, একটু আমি কথা বলি ভাই,
আমরা একটু
এ ওই লোকে করবে না, আমি একবার কইছি কেউ কিছু হয়ে করতে পারবে না।
একটু কথা বলে আপনারা যদি এত কথা বলেন আমরা কাজ করতে পারবো না।
আচ্ছা, মুখ ঢেকেন না এখন, মুখ বলেন কি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন? আপনাদের কতদিনের সম্পর্ক?
চাবি দাঁড়া,
আপনি কথা বলছেন এখানে, এতটা মানুষ রাত জেগে আছে, আপনার অবশ্যই কথা বলা উচিত। এখন কি
এমন না করি না, লজ্জা লাগবে।
থাকুক, তাই থাকুক, ওইভাবে বলুক, এইভাবে বলুক।
আচ্ছা বলেন তো আসলে কি আপনি কি চাচ্ছেন?
এখন আপনি কি চাচ্ছেন? আপনাদের কতদিনের সম্পর্ক
হ্যাঁ, এক দুটো করে
বলেন?
একসঙ্গে করেন আমার জন্য লাঠি মাটি ধরতে না যেন, টাকায় লাভ হবে না, আর হাত এনে থাকবে না।
আপনি কি
মায়া মায়া উঠে গেছে।
আপনি কি চাচ্ছেন? আপনি কি বিয়ে করবেন নাকি নাকি আপনার আগের স্বামীর ঘরে যাবেন? কোনটা যাবেন বলেন? আপনি কি করবেন? কথা তো বলবেন, নাহলে তো সারা রাত বসে থাকবেন এখানে। বলেন কি চাচ্ছেন আপনি? আপনি কি চাচ্ছেন?
আরে নতুন বউ একটু কাপড় টুপড় মাথায়।
আপনি কি চাচ্ছেন আপা বলেন, সমস্যা নাই, এখন লজ্জা করলে আপনি বলেন আপনি চাচ্ছেন কি?
ক্যামেরাটা একটুখানি বন্ধ করা যাবে, কাপড় সরানোর ব্যবস্থা হবে। যে যেমন তার তেমন, মানে
কি চাচ্ছেন আপনি? আপনি চাচ্ছেন কি?
ঠিক আছে, কথা হবে না।
আপনি কথা বললে তো হয়ে যায় যে এটা চাচ্ছেন আপনি। আপনি কি চাচ্ছেন বলেন, এখন কি চাচ্ছেন? আপনি কি এনার সাথে সংসার করবেন? হ্যাঁ, সংসার করবেন?
সবাই যা বলে তাই
আপনি কি সংসার করবেন?
করবে,
যে জোরে বলেন, করবেন?
সবাই যা বলবে তাই।
সবাই তো আপনাকে নিয়ে যায়নি, আপনারা কি করবেন সেটা বলেন, তারপরে সবাই সিদ্ধান্ত নেবে পরে। আপনি করবেন কিনা? না এত।